বাড়ি আসছে, এতদিন করেন নাই কেন?
আর মেয়েকে ঘরে বসিয়ে না রেখে
না, উনি তো না, না, প্রতিবন্ধী তো উনি এই উপায় মানে এর আগে যে একটা
কম আসছে। আগে থেকে টান টান করে বেড়ায়।
আমাদের সবারই চাওয়া যে দ্রুত বিচার প্রক্রিয়ার মাধ্যমে এই বিচারটা, মানে একটা উদাহরণ তৈরি করা, যাতে সারা বাংলাদেশ কেন, সারা বিশ্বের মানুষ দেখে যে একটা উদাহরণ তৈরি হয়েছে যে এই ধরনের অপরাধ করলে দ্রুত শাস্তি হয়ে যায়। সেটা আমাদের সবারই চাওয়া, আমরা সবাই এটার জন্য কাজ করছি। আর আপনার এমনি অন্য জন্য এই আর্থিক বা অন্য যে বিষয়গুলো যখন যে সমস্যা হয়, মেম্বার সাহেবকে জানাবেন, ইউএনও ম্যাডামকে জানাবেন, আমরা সবসময় আপনাদের পাশে আছি। ঠিক আছে? ঠিক আছে তাহলে। আপনারা জানেন যে আসলে আসিয়ার যে ঘটনা যেদিন ঘটে সেদিন থেকেই আমরা এটাকে নজর রাখছি। আমরা পরিবারের সাথে যোগাযোগ রেখে চলেছিলাম সেই শুরু থেকেই, যেদিন আসিয়া হসপিটালে ভর্তি হয়েছে তার পরিবারের সার্বক্ষণিক যোগাযোগ রাখা। পরবর্তী পর্যায়ে আসিয়া যখন মারা গেল, আসিয়া লাশ নিয়ে আসলো, সেই লাশ দাফন থেকে শুরু করে এর জেলা প্রশাসন আমরা সবসময় এটাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা কাজ করেছি। এবং আমাদের নির্দেশনা ছিল, আমাদের যতগুলো ডিপার্টমেন্ট আছে, আমাদের সমাজসেবা অধিদপ্তর আছে, মহিলা বিষয়ক আছে, তারাও পরিবারগুলোর সাথে সার্বক্ষণিক যোগাযোগ রেখেছে। ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে এবং আমাদের উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে সকল মসজিদে দোয়ার ব্যবস্থা করা হয়েছে। তারপরে উপজেলা সমাজসেবা অধিদপ্তর থেকে আর্থিক অনুদান দেওয়া হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার তার নিজস্ব তত্ত্বাবধানে শুরু থেকেই তার আহার্য বাবদ চাল দিয়েছিলেন। এভাবে আমরা সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা করে চলেছি। এখনও আমরা, যেমন আজকেও আমি এসেছিলাম আমাদের ত্রাণ ও দুর্যোগ অধিদপ্তর থেকে, আমরা এখানে 25,000 টাকার একটা চেক দিয়েছি, তার জন্য 30 কেজি চাল নিয়ে আসছি, তার ঈদের জন্য ঈদ সামগ্রী নিয়ে আসছি। আমরা আর্থিকভাবে যেমন এই পরিবারটি যেন সচ্ছলভাবে চলতে পারে, কোনো রকমের সমস্যা না হয়, সেজন্য আমরা সার্বক্ষণিক ওয়াকিবহাল আছি। আপনারা জানেন যে ওর বাবা একটু মানসিক প্রতিবন্ধী, আমরা একটু প্রতিবন্ধীর কার্ডও করে দেওয়ার চিন্তা করেছি, যাতে স্থায়ীভাবে একটি তার জন্য একটা এই সমস্যার সমাধান, আর্থিকভাবে যেন সমস্যার সমাধানটা হয়। আমরা জেলা প্রশাসন থেকে আমরা তার বিচারের সর্বোচ্চ আমরা চাই যে সর্বাধিক গুরুত্ব দিয়ে এই বিচার প্রক্রিয়াটা হবে, সেটা আমরা আশাবাদ ব্যক্ত করছি। আমরা প্রত্যাশা রাখছি যে দ্রুত গতিতে তদন্ত প্রক্রিয়া শেষ হয়ে যাবে এবং বিচার প্রক্রিয়ার মাধ্যমে একটি সুষ্ঠু বিচার এবং একটি দৃষ্টান্তমূলক প্রক্রিয়া, যে দৃষ্টান্তমূলক শাস্তির যে তৈরি হবে, যেটা সারা বাংলাদেশের মানুষ দেখবে এবং ইভেন সারা বিশ্ব দেখবে যে এই ধরনের অপরাধ করলে খুব দ্রুততার সাথে তার শাস্তি নিশ্চয়তা করা হয়। তো আমরা আশা রাখি যে এই প্রক্রিয়াটাও আমরা খুব অচিরেই দেখতে পাবো এবং এই পরিবারগুলোর সাথে আমরা আছি, আমরা থাকবো, সবসময় আমরা চেষ্টা করব যে এই পরিবারের যেন কোনো রকমের কোনো সমস্যা না হয়।